আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমাদের লাল মিয়াকে গোসল করাবো। বর্তমানে আজকে আমাদের ফার্মে খুব গরম পড়েছে, প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসের মতন। তো গরু অনেক হাঁপাচ্ছে, অস্বস্তিতে আছে। আপনারা এই সময় গরুকে সবাই গোসল করানোর চেষ্টা করবেন এবং স্যালাইন খাওয়াবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আমি কি যেভাবে লাল মিয়াকে গোসল করাই, আসুন আমার সাথে। আর আমাদের মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো লাল মিয়াকে এখন আমরা ঘর থেকে বের করবো, করে এখন গোসলখানায় নিয়ে যাবো লাল মিয়া। আমরা আসুন। লাল মিয়া অনেক শান্ত শান্ত গরু। গরমে, অতিরিক্ত গরমের কারণে গরু অনেক সমস্যা হচ্ছে। আমরা সবাই চেষ্টা করবেন এরকম গরমে গরুকে গোসল করে দেওয়ার জন্য। আমি নতুন ভিডিও করি, তাই কারণে আমার কথা বলতে কষ্ট হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও একটু দেখুন। লাল মিয়াকে এখন ঘর থেকে বের করলাম। এখন আমাদের ফার্মের পিছন সাইড দিকে নিয়ে যাচ্ছি, ওইখানে গোসল করে লাল মিয়াকে। লাল মিয়া গরম হয়ে গেছে মাথা গরমে। লাল মিয়াকে আমরা সাধারণত পাইপ দিয়ে গোসল করাই, কিন্তু আজকে বালতি আর মগ দিয়ে গোসল করাবো, মানে এটা দিয়ে গোসল করাবো। এটা বালতি না, এটা হচ্ছে ড্রাম কাটা ইয়া, আর এখানে মগ আছে, দুটো দিয়ে গোসল করাবো আজকে। তো লাল মিয়া গরমে অনেক মাথা গরম হয়ে গেছে, কিন্তু অনেক ভদ্র গরু, অনেকে কিছু বলে না। লাল মিয়া আসতেছে, হ্যাঁ হ্যাঁ, লাল মিয়া আয়। লাল মিয়াকে নিয়ে যাচ্ছি এখন ওইদিকে, আমাদের ফার্মের পিছন সাইড নিয়ে যাচ্ছি। তো ড্রাম আর গরু একসাথে নিয়ে যাওয়া যাচ্ছে না, একটু সমস্যা হচ্ছে, সে কারণে আগে গরুটাকে এখন নিয়ে যাবো। তো আমাদের সাথে থাকুন। আপনারা সকলেই সব প্রতিদিনই গরুকে গোসল করাবেন। গরুর মাথা গরম হয়ে গেছে, তাই এরকম করতেছে। লাল মিয়া শরীরের অবস্থা অনেক ভালো না, হাঁসফাঁস করতেছে গরমে। আমাদের এই গরমের কারণে আমাদের মুরগি ফার্মে অনেক মুরগি স্টক করতেছে। অতিরিক্ত গরম, অতিরিক্ত মাত্রায় গরম এখন। গরমের জন্য আপনারা সবাই গরুকে স্যালাইন।
আপনারা দেখলেনই লাল মিয়া আমার উপর কিভাবে ক্ষিপ্ত হয়ে আক্রমণ করছে। আল্লাহ মেহরবানিতে আমি বেঁচে গেছি। দেখুন আমার এখানে ছিলে গেছে, আরো বড় অনেক ক্ষতি হতে পারতো কিন্তু হয়নি। আপনারা সবসময় জন্তু জানোয়ার থেকে একটু ইয়ে থাকবেন, বিশেষ করে এরা গরু থেকে। তো আমি এখন মোটরটা চালু করব ঠান্ডা পানি দিয়ে, এবার ডাইরেক্ট মোটর থেকে পানি তুলে গরুকে গোসল করাবো। তো মোটরটা আমি চালু করলাম। তো এখানে এখন আমাদের পানি ড্রামে ভর্তি দিয়েছি। এখন এই পানি দিয়ে গরুকে গোসল করাবো। আর তো এখন পানি ভরে গেছে, এখন পানিটাকে অফ করে দিতে হবে। তো এখন একটু পানিটা অফ করে দিই মোটর। লাল মিয়াকে ওখানে এখন আমি একটু বেঁধে ছিলাম যে একটু শান্ত হোক। আপনারা সকলে বিশেষ করে এরা গরু থেকে সাবধানে থাকবেন। এরা গরু থেকে সাবধানে থাকবেন। প্রাণীদের মন বোঝা অনেক কঠিন। আমি বুঝতেও পারিনি যে আমার উপর আক্রমণ করবে। এই ভালো তো এই খারাপ। তো গরুর মাথা ঠান্ডা করার জন্য ঘাসের উপর বাঁধলাম, এই ঘাসগুলো একটু খাচ্ছে, খাই মাথাটা ঠান্ডা হচ্ছে এখন। তো এখন আমি নিয়ে যাবো গরুকে গোসল করানোর জন্য। আমি আয় আয়। তো দেখেন সম্পূর্ণ ভিডিওটি কিভাবে গোসল করায় গরুকে। তো বান্ধনটা খুলে দিই, বান্ধনটা খুলে এখন গরুকে পেঁয়াজ দেবো গাছের সাথে, গাছের সাথে গরুটাকে পেঁয়াজ দেবো। গরু জমির দিকে যাচ্ছে। লালমি আয় আয়, আসে না তো, আয় আয়। গরুকে লাল মিয়া ঘাস খাচ্ছে, আসতে যাচ্ছে না, চলে যাচ্ছে। তো আমাদের লাল মিয়া আসতে যাচ্ছে না, খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। এখন চেষ্টা করতেছি আনার জন্য। লাল মিয়া আয়, এখানে ভালো কথা আসবে না, একটু শাসন করে আনা লাগবে, একটু ভয় দেখানো লাগবে গরুটাকে। তাহলে যা, আমরা গরু মারি না, একটু ভয় দেখাই, ভয় দেখায় নিয়ে যাই। তাহলে যা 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 যা, ভয় দেখায় গরুটা নিয়ে যাই। যা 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 আয়। অনেক কষ্ট করে গরুটা নিয়ে আসলাম, ঘর থেকে বের করে আনে এখানে বাঁধলাম। তো বান্ধাইয়াটা আমাদেরকে দেখাতে পারলাম না, গরু অনেক দুষ্টুমি শুরু করছিল। লাল মিয়া অনেক শান্ত গরু, তাও মাঝে মাঝে এরকম দুষ্টুমি শুরু করে দেয়। তো এখন আমি গোসল করানো স্টার্ট করবো।
একটু প্রথম পিঠ থেকে শুরু করবেন। লাল মিয়া ঠান্ডা লাগছে, গরমের মধ্যে ঠান্ডা লাগতেছে, তাই এরকম করতেছে। লাল মিয়াকে পানি মারা লাগে, পানি, আমাকে পানি মারবো। লাল মিয়ার কাছ থেকে একবারে ভালো করে গোসল করে দিব। আপনারা গরুর মাথাতে পানি ঢালবেন এই গরমের মধ্যে। পানিটা একটু দূরে হয়ে গেছে, পানি একটু দূরে হয়ে গেছে কিন্তু। আর আপনারা এত বড় গরু বাইরে বের করে গোসল করাবেন না, ঘরের ভিতরে গোসল করাবেন। আপনাদের দেখানোর উদ্দেশ্যে গরুটাকে আজকে বাইর করলাম, করে গোসল করাচ্ছি। একটু কষ্ট হচ্ছে, তাও আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। এই তো এখন লাল মিয়াকে ভালো করে গোসল করে দিই। দাঁড়া, শরীরে পানি ঢালতেছি, একটা জিনিস খেয়াল করলাম, পানি ঢালতেছি শরীর থেকে ঠান্ডা পানি ঢালতেছি, গরম পানি পড়তেছে, শরীর থেকে গরম পানি পড়তেছে। আর লাল মিয়া হচ্ছে পিছনটা ইয়ে করে দিই, সাফ করে দিই। আপনারা সকলে চেষ্টা করবেন গরুর রানে চিপা এগুলো পানি দেওয়া, এগুলো অনেক গরম হয়ে থাকে এবং ময়লা হয়, এগুলোতে একটু পানি ছিটাবেন। আর লাল মিয়াতে একটা কথা বলাই হলো না, লাল মিয়া কি জাতের গরু? লাল মিয়া হচ্ছে অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। এবং লাল মিয়ার এই বছর মানে দুইটা দাঁত উঠে গেছে, লাল মিয়া এখন দুই দাঁত। তো ইনশাল্লাহ এবার কোরবানিতে লাল মিয়া বিক্রি হবে। এইভাবে গরুকে গোসল করে দিবেন। এগুলো চতুর্দিকে রানে চিপা দিগুলো, রানে চিপা দিগুলোতে গরুর পানি হবে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে শুরুর দিকে গরুকে গোসল যখন করাচ্ছিলাম গরু লাফালাফি করতেছে, এখন যখন আরাম পাওয়ার কারণে গরু কোনো লড়তেছে না, এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তো আপনাদের একটা জিনিস দেখা, একটা বিশাল বড় একটা মাছি, এই দেখুন কত বড় একটা মাছি, আমার হাত রক্ত দিয়ে মেখে গেছে, উড়ে গেল। দেখুন মারার সাথে সাথে আমার সঙ্গে হাতে রক্ত পড়ছে। আপনারা এই গরুকে শরীরের মধ্যে বিভিন্ন একটা মেডিসিন আছে মশা মারা, এগুলো মেডিসিন গায়ের মধ্যে গোসল করার সাথে সাথে দিয়ে দিবেন, তাহলে এসব মাছি মশা গরুকে বসবে না। তো দেখতেছেন আপনি আমাকে আদর করতেছে। আমার পাশে আরো কিছু গরু আছে, যে চলেন দেখাই। এই সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার নাম আমি রাখেছি সুন্দরী, এবং পেছন গরুটার নাম হচ্ছে কেলানি। এই দুটাই বাসু, বুকন বাসু, মানে মেয়ে গরু। এই দুই গরু অনেক শান্ত। তো এই গরুগুলোর নাম আমরা রাখিনি, এই গরুগুলোর নাম আমার আব্বু রাখছে। এটা কালানি, এটা সুন্দরী। লাল মিয়াকে গোসল করানোর পর সুন্দরী এবং কালানি দুই গরুকে গোসল করে দেবো। তো লাল মিয়ার কাছে যাই।
লাল মিয়ার দড়ি খুলে ওইদিকে বাঁধবো, ওইদিকে ঘাস খেতে পারে এবং ওখানে একটু রোদ আছে, রোদের মধ্যে বাঁধলে লাল মিয়ার শরীর রাতে শুকিয়ে যাবে, নাচা গরু সর্দি লাগতে পারে। তো আপনারা চেষ্টা করবেন গরুকে গোসল করে দেওয়ার সাথে সাথেই একটা ঠান্ডা এবং বাতাসযুক্ত স্থানে রাখার, আর যেখানে একটু রোদ আছে, আলোর। লাল মিয়ার কাছে আসলাম, লাল মিয়াকে হাতে পানি দিয়ে গোসল করতে পারছি না দেখে আমার আম্মু পাইপ আনতে গেছে, পাইপ দিয়ে গোসল করাবো। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখন কোরবানির বাজার শুরু হয়ে গেছে। গরুকে ভালো মতন এখন ভালো মতন খাওয়া দাওয়ায় স্বাস্থ্য করবেন, তাহলে কোরবানি বাজারে আপনার ভালো একটা সাফল্য দেখতে পারবেন। তো লাল মিয়াকে আমরা সেইভাবে প্রস্তুত করতেছি কোরবানির জন্য। তো লাল মিয়া দেখুন কত ইয়া, তো মশা মাছি দেখুন কত লাগে যাচ্ছে। এগুলো মশা মাছির জন্য গরুকে ওষুধ দিবেন এবং ঘরে মশারি ব্যবস্থা করবেন। এই গরমের মধ্যে গরু ঘরে ফ্যান লাগাবেন, তাহলে গরু ঠান্ডা থাকবে, তাছাড়া গরু সারা হাঁসফাঁস করবে। আর গরুকে যথেষ্ট পরিমাণে পানি এবং পানির সাথে যদি সম্ভব হয় স্যালাইন মিশাবেন, তাহলে গরুর পানি তৃষ্ণা মিটবে এবং মানে গরু সুস্থ থাকবে। লাল মিয়া গোসল করানো শেষ। তো এখন মোটরগুলো অফ করে দেবো, মোটরটা অফ করে দেবো। তো আমাদের ফার্ম পুরোটাই খোলামেলা, গরুকে ফার্ম থেকে বের করে রেখে দিলেই ওখানে প্রচুর বাতাস, গরু এমনি শুকিয়ে যায়, চলে যাচ্ছে এদিকে। তো আমার এই পুরো অনুষ্ঠানটি শেষ করলাম। আমি নতুন হিসেবে ক্যামেরার সামনে ঠিক মতো আপনাদের সামনে সবকিছু উপস্থাপন করতে পারিনি, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর সবাই ভালো থাকেন, সবার জন্য সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম।